নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব এক অদ্ভুত ভিডিও, যা জীবনের সব সমস্যা মিটিয়ে দিতে পারে, জীবনের এমন একটা পরিবর্তন করে দিতে পারে যা আমরা ভাবতে পারি না। এবার আমরা বলবো, আমরা দেখবেন প্রচুর মানুষকে দেখি তারা বড়লোক, অনেক পয়সা রয়েছে, প্রচুর ঠাট বাট নিয়ে চলতে ভালোবাসে, কিন্তু হঠাৎই দেখা যায় কোনো কারণে সে ধীরে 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 বাড়ি বিক্রি করে দিল, সব কিছু বিক্রি করে দিয়ে পথের ভিখারি হয়ে ভাড়া বাড়িতে থাকলো। এমনও তো দেখা যায়। এটির বড় কারণ হচ্ছে রঙের প্রভাব। আমরা যখন জন্মগ্রহণ করি সেই রঙগুলো কিন্তু আমাদের গ্রহ অনুসারে সেই রঙগুলো আমাদের ভীষণ প্রয়োজন। আমার কোন রঙের অভাব রয়েছে সেটা কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না, তবে দেখা যায় হঠাৎ হঠাৎ এই ধরনের ঘটনা। তাই আমি বলবো, আপনার যে রাশি সেই রাশি অনুসারে রং মিলিয়ে রুমাল, আপনার একটি রুমাল সঙ্গে রাখবেন। কোন রঙের রুমাল আপনি ব্যবহার করবেন সেটি কিন্তু আজকের আপনাদের সামনে আলোচনা করব। আজকের বলছি মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশির কোন কোন রঙের রুমাল আপনার সঙ্গে সব সময় রাখবেন, তাতে আপনার জীবনের সব রকমের বাধা কেটে যাবে। বিবাহ সম্পর্ক হতে গেলে যেসব কেটে যায় সেটাও ঠিক হয়ে যাবে, চাকরি ক্ষেত্রে বাধা কেটে যাবে, প্রেম ভালোবাসা ব্যবসা সব ক্ষেত্রেই কিন্তু এই রঙের প্রভাব আমাদের জীবনে সব সময়ই থাকে। তাই আসুন আমরা দেখব প্রথমে ১ নম্বর মেষ রাশির কোন কোন রং তার জীবনে প্রভাব ফেলতে পারে। এই পৃথিবীতে নানা রঙের মেলা, প্রতিটি রঙের নিজস্ব একটা মহত্ব রয়েছে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে কোন রং কার জন্য শুভ আবার কারোর জন্য অশুভ প্রভাব বিস্তার করে, জেনে নিই আমরা কোন রাশির কোন রঙের রুমাল আপনার প্রয়োজন এবং আপনার জীবনকে বদলে দিতে পারে। আসুন আমরা তা নিয়ে আজকের প্রথমে ১ নম্বর মেষ রাশি নিয়ে কথা বলবো। রুমাল আমরা প্রায় প্রত্যেকেই ব্যবহার করি, বিভিন্ন রঙের রুমাল আমরা ব্যবহার করে থাকি। রুমাল যেহেতু প্রায় আমাদের সঙ্গে প্রায় সব সময় থাকে, সেই হেতু আমরা কোন রঙের রুমাল ব্যবহার করছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে আমাদের জীবনে। সেই কারণেই সামান্য একটা রুমাল আমাদের জীবনে বদলে দিতে পারে। আজ আমরা জেনে নেব কোন রাশির জাতকদের জন্য কোন রঙের রুমাল বিশেষ প্রয়োজন এবং জীবনের সম্পূর্ণ বদলে দিতে পারে। আসুন আমরা ১ নম্বর দেখব মেষ রাশি।
মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল এবং রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। এরা কোন রঙের প্রভাবে থাকেন? লাল, হলুদ, হলুদ গোলাপি এবং গেরুয়া রঙের রুমাল শুভ। এর ফলে আপনি আপনার সাফল্যের সিঁড়ি বেয়ে প্রচুর দূরে যেতে পারবেন বাধাহীন অবস্থায়। আপনাকে আগেও আমি এই ব্যাখ্যাটা দিয়েছি, গরিব লোক ভিখারি হয়ে যায়, ভিখারি লোক বড়লোক হয়ে যায়, কোনো একটা তো কারণ থাকেই। তা সেক্ষেত্রে কিন্তু রঙের প্রভাব বিশেষ করে একটা জায়গা রাখে। বৃষ রাশি। আসুন বৃষ রাশির কোন রঙের রুমাল আপনার সঙ্গে রাখলে বৃষ রাশির সব থেকে উন্নতি হবে, সব বাধা দূর হয়ে যাবে, আসুন সেটা নিয়ে একবার আলোচনা করব। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। এদের জন্য সাদা, সবুজ, টর্কোয়েজ, রূপলি রঙের রুমাল শুভ। পকেটে বা পার্সে এইসব রঙের রুমাল রাখলে কোনো ভালো খবর তো পাবেনই, সেই সঙ্গে নানা রকমের বাধা দূর হয়ে যাবে। যেমন বিবাহ ক্ষেত্রে বাধা, চাকরি ক্ষেত্রে বাধা, প্রেম সম্পর্কে বাধা, ব্যবসায় বাধা, পারিবারিক সমস্যা, সব ক্ষেত্রে কিন্তু এই রুমাল আপনার যদি সব সময় সঙ্গে রাখেন, তবে হ্যাঁ মাঝে মাঝে কিন্তু ব্যবহার করতে হবে। সেটি যদি আপনি মাঝে মাঝে ব্যবহার করেন, সেই রঙের প্রভাব আপনার শরীরে এসে প্রবেশ করবে এবং আপনি ধীরে ধীরে আপনার সেই আশার জায়গায় যেতে পারবেন, সব বাধা দূর করে স্বপ্নের সিঁড়ি আপনি ধরতে পারবেন। আসুন আমরা এবার দেখব মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি এবং এটি বুধ গ্রহ দ্বারা প্রভাবিত। আপনাদের কি রঙের প্রভাব আপনার শরীরের প্রয়োজন, আপনার মনে প্রয়োজন, সেটা নিয়ে আলোচনা করব। যেমন সবুজ, নীল, পার্পল বা সি গ্রিন রঙের রুমাল রাখা শুভ। এর ফলে আপনার বুদ্ধি আরও ক্ষুরধার হবে। এমনি মিথুন রাশি বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, তাই এরা খুব বুদ্ধিমান হয়, কিন্তু একটি দোষ থাকে, দোটানা মন থাকে। এই দোটানা মন থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কোনো কাজ কিন্তু একবার আপনি করবেন না, নানা মত আপনার মনে তৈরি হবে, এগুলো দূর হয়ে যাবে। আর দূর হয়ে সব সুবিধা, চাকরি, ব্যবসা, প্রেম জীবন, শিক্ষার জীবন, সব ক্ষেত্রেই কিন্তু আপনি একটা সুন্দর জায়গা পাবেন। তাই বন্ধুরা, আজকের যে আলোচনা করলাম আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই ডেসক্রিপশন বক্সে যেমন জানাবেন, আপনারা বলবেন আপনাদের এই ব্যবহারের 6 মাসের পরে 6-7 মাস লেগে যাবে বন্ধুরা। সত্যি কথা যেটা বলতে, আজ ব্যবহার করবেন কালকের অ্যাকশন হবে না, ধীরে ধীরে 90 দিন পার হতে হতে কিন্তু আপনি বুঝতে পারবেন এবং 6 মাসের মধ্যেই কিন্তু আপনি একটা ধারণায় আসতে পারবেন যে আপনার জীবনে এই রুমাল কত কাজ করেছে বা এই রুমালটি আপনার কি প্রয়োজন ছিল। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে পরবর্তী এই পার্ট 2 আপনাদের সামনে তুলে ধরবো, পার্ট 3, পার্ট 4। তা আশা করি আপনাদের ভালো লাগছে এবং আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন এই ধরনের ভিডিও আপনারা কেমনভাবে চাচ্ছেন, আরও কি আপনাদের প্রয়োজন, আরও বিভিন্ন স্টাইলে বিভিন্ন মতবাদ দিয়ে আপনাদের সামনে আসি। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করছি।